বন্ধু, অবশেষে বৃষ্টি হয়েছে, জলে থই থই অবস্থা। বৃষ্টিটা হওয়াটা খুব দরকার ছিল গো। তো যাই হোক বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই বৃষ্টিটা হওয়াতে না সত্যি প্রাণটা সবার জুড়িয়ে গেছে, প্রাণ মন সবার। সব জায়গায় একটা বৃষ্টির পূর্বাভাস চলছেই মোটামুটি সব জায়গাতেই, মানে বৃষ্টি না হলেও একটা বৃষ্টির আমেজ কিন্তু সব জায়গাতেই আছে। একটু হলেও তো শান্তি পাওয়া গেছে। আর আমার তো সব থেকে বেশি শান্তি হয়েছে এই ছাদটাকে নিয়ে। ছাদে জলটা ভরে গেছে বলে আজকে দিতে হলো না, বেঁচে গেছি জানো তো। আর তোমার দাদাভাই আজকে সকাল থেকে রাজমিস্ত্রির কাজে লেগে গেছে। চলো তোমাদেরকে দেখাই, নিয়ে গেল ওপরে মাল মশলা কী সব করছে, কি হয়েছে বললো। তো চলো দেখাই তোমাদেরকে।
হ্যাঁ,
তোমার দাদাভাই আজকে রাজমিস্ত্রির কাজে লেগে গেছে,
বালি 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 বালি,
শিখে গেছে, সিমেন্ট নিয়ে এসছে। বালি কোথায় আছে, কোনখান থেকে?
এই যে ওইটা এখান থেকে বার করতে হবে, ওই জানলা দিয়ে, ওই জানলা দিয়ে বার করো। দাঁড়া আমি নিচ্ছি, আমি নিচ্ছি, তুমি ওইটা দিয়ে না, তুমি এক মুঠো আনলেই হবে। হ্যাঁ হ্যাঁ,
নিচের সাইড দিয়ে না জল যাচ্ছে বুঝলে তো, যে কারণে
না না, ওই যে কোনায় ওই দিকটা বাঁধা আছে না,
জলগুলো জমা হয়ে গেছে না, যে কারণে কি হচ্ছে জানো তো, এইখান দিয়ে ওদের রান্নাঘরের এই যারা আর কি ভাড়ায় থাকে তিনতলায়, দেখো এই ফাঁকটা দিয়ে না, এই কোনাটা দিয়ে ওদের ঘরে জল ঢুকে যাচ্ছে।
এই কোনাটা দিয়ে যাচ্ছে, এই কোনাটা দিয়ে। এটাকে বন্ধ করে দিতে হবে।
কোনটা
এই যে এইটা, এইটা
এত বড়টা বন্ধ করবে কি করে?
ওই যে এটা দিয়ে, সিমেন্টটা দিয়ে। দাঁড়াও, ইয়ে আমি আসছি, দাঁড়াও।
সবেতেই মুশকিল বুঝলে বন্ধু, বৃষ্টি হলেও মুশকিল, না হলেও মুশকিল। তো কি বলতো বন্ধুরা, নিচের থেকে ফুল নিয়ে এলাম, কারণ বেলা বাড়ার সাথে সাথে আর একটা ফুলও পাবো না। আর এখন পুজোটা করে নিয়ে আগে, আর ছাদের গাছগুলো যেন একদম মরে একসা হয়ে গেছে গো, কি করে বাঁচাবো কে জানে। যাই হোক চলো পুজোটা সেরে নিই, তারপরে ঢুকবো রান্নাঘরে। রিম যাবে স্কুলে, চলো। হ্যাঁ বন্ধুরা, আবার সেই পাঁচমিশালি তরকারি। আজকে বললাম টিফিন নিয়ে যাও, দুদিন নিয়ে গিয়ে ব্যাস হয়ে গেল টিফিন নেওয়া। অল্প পনিরটা আছে, পনিরটা করে দেবো, আপাতত করি এগুলো। কালকে যে আমগুলো নিয়ে এসেছি নিচের থেকে, তোমার দাদাভাই দেখেছে বুঝলে, আজকে বলছে আমডাল করো। বলতো আজকে বৃষ্টি পড়ছে, যদি আমডালটা করি ভালো লাগবে খেতে, এগুলো গরমে খেতে হয়। তোমার দাদাভাই সব কিছুই উল্টো পাল্টা খাওয়ার, দেখি কি করি। তো বন্ধুরা আবার সেই পাঁচমিশালি তরকারি সবার পেটে আজকে ঢোকাবো। এত তরকারি সবজি পাতি সব ঘরে বসে আছে, যাক পেটে সবার।
রিমের টিফিন আগে রিমকে আগে দিয়ে দিই, একবারে কি বলতো রাতের রুটিটাও করে নেব। বাহ কি গরম, সকাল থেকে যা তাড়া লাগে না, কোন দিকে যাব বুঝে উঠতে পাই না। বন্ধুরা আমার লাস্ট রান্না ছিল পনির, সেটাও কমপ্লিট করে নিলাম। কি বলতো পনিরটা লাস্টেই করলাম, কারণ রিম তো খেয়ে যাবে না বলে অত তাড়াহুড়ো করলাম না, রিমের বাবাই খেয়ে যাবে। আর রিম যেহেতু সেদ্ধ দিয়ে খেয়ে যায়, এই কারণে তাড়াহুড়ো করে চাপালাম না, বুঝতে পারলে? দেখো একটু ভালো করেই করলাম, কারণ এটা দিয়ে ভাত খাবো জানো তো। একটু ভালো করে না করলে না খাওয়া যাচ্ছে না কোনো কিছু। এই পাতলা ঝোল ঝাল খেয়ে কি আর মুখটা ঠিক থাকছে বলো তো? চলো হ্যাঁ নামিয়ে ফেলি এটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টিফিনটা নাও, টিফিনটা নাও, টিফিনটা দিতেই তো ভুলে গেছি,
হুম, ও বাবা, এটা বাচ্চাদের মতো এই টিফিনটা, এটা আবার কি দিয়েছো?
কিছু করার নেই,
আপেল ভাবে দিয়েছো নাকি আবার?
খুলেই দেখবে, ব্যাগের ভেতর ঢুকি নাও।
বাচ্চা সেই ছোটবেলায় আগে নিয়ে যেতাম টিফিন, ওরকম টিফিন আবার দিচ্ছ আমাকে।
বাচ্চার কি কিছু ব্যাপার নেই, চিন্তা করো বাচ্চার কি আছে, ব্যাগে ঢুকি নাও।
বাচ্চা বোকা বোকা লাগে না?
হ্যাঁ হ্যাঁ তোমার তো সবই বোকা বোকা লাগে। সকাল থেকে এত সবার তাড়া যে টিফিনটা দিতেই আমি ভুলে গেছি, নিতে না দিতে ভুলে গেছি জানো, এত তাড়া থাকে সকালবেলায়। সকালবেলা যে কি চলে আমাদের ঘরে, যুদ্ধ থেকে কোনো অংশে কম না, বুঝলে? চলো এবার সকালে টিফিনটা খেয়ে দুই পণ্ডিতকে একটু দেখি। চ বাবা, তোরা কোথায়? সোনুল কি হয়েছে, মন খারাপ করে শুয়ে আছে? হ্যাঁ আরুর জন্য মন খারাপ করছে নাকি? হুম, কার জন্য মন খারাপ করছে? তো কি বলতো বন্ধুরা, চিকু তো হচ্ছে আসল মালিক আমাদের ঘরের, চিকু সোনাই। তো দেখো আমাদের ঘরে এত ডগিরা আসে, ও যদি আমাকে হেল্প না করতো না, মানে কোঅপারেট যদি না করতো, তাহলে হয়তো আমি কাউকে রাখতে পারতাম না। এদিক থেকে বলতে গেলে সত্যিও খুব ভালো ও, ও সবার সাথে মিশতে পারে, সবার সাথে খেলতে পারে, ওর সাপোর্ট ছাড়া হয়তো আমি কাউকেই রাখতে পারতাম না, বুঝলে? আমার গদু সোনা খুব ভালো। ও যে বলে না কথার কথায় যে ঘরের মালিকেরই এই অবস্থা, দুর্দশা, ঘরের মালিককেই অবহেলা করছি না সোনা, আমার খুব ভালো ছেলে। আরেকজন ঘুম ঘুম দিচ্ছে বুঝলে, ঘুমো করছে। তো কি বলতো বন্ধুরা, রিমকে হঠাৎ করে আসতে দেখে নিয়ে আমি চমকে গেলাম যে কি হলো, যে চলে এলো স্কুল থেকে হঠাৎ করে। দেখো বসে এখন খেলছে। ওদের স্কুলে কে মারা গেছে, কে মারা গেছে? আরে ডিরেক্টরের বউ, কি ডিরেক্টরের বউ আছে না কে আছে, তার জন্য মারা গেছে, ওই জন্য স্কুল ছুটি দিয়ে দিয়েছে। আর ওর আশা দেখে আমার ভয়ে বুকটা কেঁপে উঠলো যে কি হলো বাবা, যে হঠাৎ করে চলে এলো, কোনো নোটিশ নেই কিছু নেই। আরেকজনকে দেখো খালি আদর খেতে ওস্তাদ, সব ওস্তাদ। আরেকজন তো খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে বলছে, ওই যে আরু সবাই এখান থেকে গেলে পরে খাওয়ার বন্ধ করে দেয় জানো তো।
কে?
বাড়ি থেকে ফোন করেছিল, বলছে জানো কিছু খাচ্ছে না, যে এতদিন ওর সব সঙ্গী সাথীদের সাথে ছিল না, ওই জন্য সবার মন খারাপ হয়ে যায়। যাই হোক চলো ওদের খেতে দিয়ে দিই। কে দেখো স্কুল থেকে এসে খাবার না খেয়ে বলছে এগুলো কি করছে, বলছে কি করছিস এটাকে? হ্যাঁ কি বানাতে চাইছিস কে জানে।
জানি না।
খা, খাবারটা তো খা, পরে ওগুলো খাবি, খাবার খেয়ে নে। তো বন্ধু দুপুরে খাবার একবার দেখে নাও, ভাত, আমাদের পাতলা মুসুর ডাল করেছি, রিমের বাবার তাম ডাল করেছি, আর এই যে পনির। চলো খেয়ে নি খাবার দাবার, খুব খিদে পেয়ে গেছে গো। রিম বললো পরে খাবো, পড়ছে এখন। মেঘ করে আছে জানো তো, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর নিচে দেখো জামা কাপড় মেলা আছে আমাদের, যদি বৃষ্টি নামে সব গেল। কি যে করবো ভাবছি, নিয়ে আসবো কি না, নিয়ে এসে তারপরেই শুয়ে পড়ি। হ্যাঁ তেলের প্যাকেট খুলে তেল ঢেলে রেখে দিলাম। সকালবেলা না তাহলে যখন দেখবো রান্না করতে গিয়ে এটা নেই সেটা নেই, বড় অসুবিধা লাগে। আর কি বলতো বন্ধুরা, বিকেল হলেই না আমি যেন কেমন একটা টিউবলাইটের মতো ফিউজ হয়ে পড়ি। সকাল থেকে আমার ফুল এনার্জি থাকে, কিন্তু যেই বিকেল হতে থাকবে, মানে রাতের দিকে যেই যেতে থাকবে, আমি যেন কেমন একটা টিউবলাইটের মতো ফিউজ হয়ে যাই। তখন আর কিছু করতে ইচ্ছা করে না। সকাল থেকে তুমি যা বলো, যা করতে বলো, আমি একদম মেশিনের মতো করে নেবো। কিন্তু যে বললাম টিউবলাইট হয়ে যায় বিকেলের পর থেকে, টিউবলাইট হলেও কোনো উপায় নেই। চলো দেখি রান্নাবাড়িগুলো করি। কিন্তু যদিও আমার তরকারি রুটি সব করাই আছে, তো রিমের বাবার ভাতটা দুটো গরম করি আজকে, এমনি করেই পার। তো দেখো অর্ধেকটা তরমুজ না রেখে দিয়েছিলাম, এটা দিয়ে ভাবছি একটু শরবত করে নিই, খুব গরম করছে। তো বন্ধুরা তরমুজের শরবত চায়ের বদলে, বুঝতে পারলে তোমার দাদা ভাই এলো পুদিনা পাতা দিয়ে। না
কিসের শরবত এটা?
তরমুজটা এনেছিলে না, সে অর্ধেকটা রেখে দিয়েছিলাম।
ও
এই যে আপনাদের খেতে দেবে এবারে, বুঝতে পারলি?
রেড ওয়াইন মতন।
আটটা বাজছে, চলো ওদেরকে খেতে দিয়ে দিই। তো বন্ধুরা তোমার কি বলতো, বাইরে ব্যাঙগুলো কম কম করে রাখছে বুঝলে, মনে হয় রাতে বৃষ্টি হতে পারে, কোনো ঠিক নেই। যা ব্যাঙের ডাকের আওয়াজ। আরেকজনকে দেখো ডিমের জামাটা নিয়ে কেমন করছে, দেবে না। ও রাত্রিবেলা সমস্ত মালপত্র নিয়ে বসে, বুঝতে পারলে তো বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আজকে মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা মতো ব্লগ নিয়ে আসবো, ততক্ষণ আমার তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আরেকজনকে দেখো চালের বস্তাটাকে শুদ্ধ নিয়ে এসছি, কি বলবো তোকে বল, আমার আর ভালো লাগছে না চিকু। বিছানা ঝাড়বো, মশারি টাঙাবো, অনেক কাজ। চলো বন্ধুরা, টাটা।